আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মোবারক। এটা ঈদের দিনের ভ্লগ। তো আমি আগের দিন থেকেই শুরু করি, যেহেতু একা হাতে সব কিছু করা হয়, আমি আগের দিন রাত থেকেই শুরু করি। তো আমার মেয়ের ফেভারিট আইটেম শাহি টুকরা। সে মিষ্টি আইটেমের মধ্যে খুব কমই খায়, তো এই আইটেমটা সে খুবই পছন্দ করে। তাই ঈদে আমি সবসময় চেষ্টা করি এই আইটেমটা রাখার। তো শাহি টুকরাটা বানিয়ে আমি রাতেই রেডি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর আমার পছন্দ শুকনা শ্যামাই, যেটা ঝরঝরা শ্যামাই বলে, এটা আমি বেশি করে গুঁড়া দুধ দিয়ে এই শ্যামাইটা রান্না করি, খুবই ভালো লাগে। সকালের নাস্তার জন্য আমি একটু চিকেন স্যুপ, হোটেল স্টাইলে চিকেন স্যুপ রান্না করেছি, বাসায় একটু পরোটা বানিয়েছি, শাহি টুকরা সেমাই আমরা সবাই মিলে সকালের নাস্তাটা বাসায় করেছি। এবং এখানে সব কিছু আমার নিজের হাতের করা, আলহামদুলিল্লাহ সব কিছুই খুব ভালো ছিল, মজা হয়েছিল। তারপর আমরা সবাই মিলে, আমার শ্বশুর, আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমি, আমরা সবাই মিলে একসাথে নাস্তা করেছি। আমি পরোটাগুলো গরম গরম ভেজে ভেজে এনে দিচ্ছি, আমার মেয়ে ভিডিও করছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। আল্লাহ আপনি সব কিছু আমাদের জন্য সবসময় ভালো রাখে, সবাই দোয়া করবেন। তারপর আমি দুপুরের জন্য রান্নার প্রস্তুতি নিচ্ছি। এখানে চালটা, পোলার চালটা ধুয়ে নিব। তারপর আমি পোলার চালটা, পোলাওটা বসিয়ে দিয়েছি। পোলাওটাও মাশাআল্লাহ কালকে খুবই সুন্দর হয়েছিল, একদম ঝরঝরা, খুব সুন্দর, দেখতেও খুব ভালো হয়েছিল। তো দুপুরবেলা আমার আব্বু, আম্মু, ভাই ভাবি ওরা এসেছিলো, বাট দুঃখের বিষয় আমার শাশুড়ির কালকে দুপুরে হুট করে জ্বর আসাতে আমি এরপরে আর ভিডিও করিনি। তো যাই হোক, এরপর আমি একটু চটপটি বানিয়েছি বিকালের জন্য। এখানে ডাবলিটা সিদ্ধ দিয়েছি, তারপর আলু আর ডিমটাও সিদ্ধ দিয়েছি, টক রান্না করে টক বানিয়েছি সাথে। তারপর বিফ বসিয়ে দিলাম। তো বিফ যখন বসিয়েছি, আমার শাশুড়ি এসে বলছে যে আমি একটু নাড়ি। তো আমার শাশুড়িও খুব সুন্দর করে আমার সাথে না মানে রান্নাটার মধ্যে একটু আমাকে সঙ্গ দিয়েছিল, তিনিও আমার সাথে নাড়ানাড়ি করেছিল আর কি। আলহামদুলিল্লাহ সব কিছু খুব ভালো কেটেছে। তো আজকে যে পাতিলটা আমি মাংস বসিয়েছি, এই পাতিলটা আমাকে আমার দাদু গিফট করেছিল। দাদু কিনে দিয়ে বলেছিল, তুই কোরবানির সময় এটাতে মাংস রান্না করবি। আমার দাদু নেই, কিন্তু দাদুর স্মৃতিটা আমার কাছে আছে। তো আব্বুরা আসার পর তো ভিডিও করতে পারিনি, ছবিটা ছিল, এটা একটু যোগ করে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।